গত এক সপ্তাহ ধরে সাড়ম্বরে পালিত হল হরিশ্চন্দ্রপুরের কনুয়া ভবানীপুর কে আর এইচ এন হাই মাদ্রাসার সুবর্ণ জয়ন্তী উৎসব। এই উৎসবকে ঘিরে হরিশ্চন্দ্রপুরের সংশ্লিষ্ট স্কুল সংলগ্ন এলাকাতেও আলোকসজ্জায় ভরিয়ে তোলা হয়েছিল। বৃহস্পতিবার নানান ধরনের অনুষ্ঠানের মাধ্যমে সংশ্লিষ্ট স্কুলের সুবর্ণ জয়ন্তী সমাপ্তি কর্মসূচি পালন করা হয়। উপস্থিত হয়েছিলেন রাজ্যের বস্ত্র দফতরের রাষ্ট্রমন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুরের তৃণমূল বিধায়ক তাজমুল হোসেন সহ বিশিষ্টজনেরা। শিক্ষার আলো ঘরে ঘরে জালো, এই স্লোগানকে সামনে রেখেই সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষ এই সুবর্ণ জয়ন্তী উৎসবের আয়োজন করে, যেখানে স্কুল পড়ুয়া থেকে প্রাক্তনীদের নিয়েও নানান ধরনের অনুষ্ঠান করা হয়। এই হাই মাদ্রাসার কিছু অতীত গল্প প্রাক্তন পড়ুয়ারা বক্তব্য রাখতে গিয়ে তুলে ধরেন। বুধবার এই সুবর্ণ জয়ন্তী উৎসবের শেষ দিনে সংশ্লিষ্ট হাই মাদ্রাসার পড়ুয়াদের নিয়ে সঙ্গীত পরিবেশন করা হয়। হাই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা থেকে মন্ত্রী তাজমুল হোসেন প্রত্যেকেই স্কুলের নানান বিষয়ে প্রশংসা করেন। সংশ্লিষ্ট হাই মাদ্রাসার প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম বলেন, গত বারোই ডিসেম্বর ফুটবল খেলার মধ্য দিয়ে স্কুলের সুবর্ণ জয়ন্তী উৎসব শুরু হয়েছিল। বিনামূল্যে স্বাস্থ্য শিবির, বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, শোভাযাত্রা, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এদিন এই সুবর্ণ জয়ন্তী উৎসবের সমাপ্তি করা হয়। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, নিউজ অবিকল।
আজকে আজকে আমরা কনুয়া কেবিআর কেবি কেআর মাদ্রাসার সুবর্ণ জয়ন্তী উৎসবে আমরা এসেছিলাম। এখানে পঞ্চাশ বছর ধরে যে এই স্কুলটা চলছে, এখানকার জমিদাতারা যারা যে জমি দিয়েছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে স্কুলের মাস্টারদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা যে এত সুন্দর উদযাপনটা করেছে আজকে, তাদের মাস্টারমশাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি, স্কুলের ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে এখানকার ছাত্রছাত্রীরা আরও বড় হোক, সামনে আগামী দিনে আরও উচ্চশিক্ষিত হোক, এই আশাটুকু, এই বার্তাটুকু আমরা এখানে দিলাম। হ্যাঁ, এখানে সুবর্ণ জয়ন্তী প্রোগ্রামে আসতে কেমন লাগবে, মনের আনন্দে গর্বে ফুটে উঠছে যে আজকে আমাদের কনুয়ার মতো জায়গায় সুবর্ণ জয়ন্তী স্কুলে এসে আমরা নিজেকে গর্বিত মনে করছি।
শেষ আগামী গতকালকে আমাদের মাদ্রাসা সুবর্ণ জয়ন্তী সূচনা শুরু সূচনা হয়েছিল, আজকে তার শেষ দিন। এই শেষ দিনে অনেক রকমের অনুষ্ঠান ছিল, আমাদের প্রাইজ বিতরণ অনুষ্ঠান ছিল, তাছাড়া ছেলেদের অনেক আবৃত্তি ছিল, কুইজ ছিল এবং এছাড়া নৃত্য পরিবেশন হলো। ছেলেরা খুব ভালোভাবে এনজয় করেছে আজকের অনুষ্ঠান। বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠানটা হলো আর কি, হ্যাঁ, সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠান আমাদের মাদ্রাসার খুব ভালো হয়েছে আর কি। হ্যাঁ।
কুইজ হয়েছিল, তারপরে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তাছাড়া প্রাইজ বিতরণ অনুষ্ঠান ছিল এবং ফেয়ারওয়েল অনুষ্ঠান ছিল। এর আগে যারা ইয়ে ছিল আবৃত্তি আবৃত্তি করছিল আর কি, এগুলোই ছিল। আজ অতিথি ছেলে এসেছিলেন ওই ডক্টর রাজ্যের মন্ত্রী সে তজিমুল হোসেন, হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের মাদ্রাসা শিক্ষা বিষয়ক মন্ত্রী। তাছাড়া ছিলেন সমর মুখার্জি এসেছিলেন আমাদের বিধায়ক, আর ডক্টর শামীম এসেছিলেন, এ সমস্ত আরও অনেকে ছিলেন আর কি। ছাত্রছাত্রীর উৎসাহ প্রবল প্রবল উৎসাহ, আর ছাত্রছাত্রীরা অনেক এনজয় করেছে আর কি। ওরা বিভিন্নভাবে তারা ইয়ে করেছে, আবৃত্তি দিয়েছে, তারা নৃত্য পরিবেশন করেছে। তাছাড়া বিভিন্ন ইয়ের মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তারা বিভিন্ন অনেক আনন্দ উপভোগ করেছে আজকে। সত্যি মানে।